जय हनुमान ज्ञान गुण सागर।
শ্রীহনুমান চালিশা আবার প্রমাণ করল, ভক্তি কখনো পুরনো হয় না। ইউটিউবে 500 কোটি ভিউ ছুঁয়ে ভারতের ইতিহাসে প্রথম ভিডিও হিসেবে নাম লিখিয়েছে এই জনপ্রিয় ভক্তি গান। 14 বছর আগের ভিডিও, তবু জনপ্রিয়তার গ্রাফ বেড়েই চলেছে। টি সিরিজের প্রকাশ করা নতুন পরিসংখ্যান জানাচ্ছে, ভারতের অন্য সব ভাইরাল ভিডিও এখনো 200 কোটির মধ্যেই ঘোরাফেরা করলেও শ্রীহনুমান চালিশা একাই 500 কোটির মাইল ফলক স্পর্শ করেছে। 2011 সালের 10ই মে প্রকাশিত ভিডিওটিতে রয়েছেন প্রয়াত গুলশান কুমার, হরিহরণের কণ্ঠ, ললিত সেনের সুর। বিশ্বের রেকর্ড তালিকাতেও জায়গা করে নিয়েছে ভারতীয় এই ভিডিও। এই অভূতপূর্ব সাফল্য দেখিয়ে দিল ডিজিটালের যুগেও ভক্তিমূলক সঙ্গীতের অবদান অটুট। প্রযুক্তি বদলায়, প্ল্যাটফর্ম বদলায়, কিন্তু প্রার্থনা, বিশ্বাস আর ভক্তির শক্তি যেন সময়কেও পিছনে ফেলে এগিয়ে চলে। এই 500 কোটি ভিউয়ের গল্প তাই শুধু রেকর্ড নয়, এক সাংস্কৃতিক জয়যাত্রা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।